নুসরাত ইমরোজ তিশা বাংলাদেশ চলচ্চিত্রের একজন সুনামধন্য কিংবদন্তি অভিনেত্রী নুসরাত ইমরোজ। জন্ম বিশে ফেব্রুয়ারি উনিশশো ছিয়াশি সাল, বাংলাদেশ, রাজশাহী। পেশায় টিভি ও চলচ্চিত্র অভিনেত্রী। এই অভিনেত্রী কার্যকাল শুরু করেন দু হাজার তিন সাল থেকে বর্তমান। ধর্মে ইসলাম। নুসরাত টিভি নাটকের মধ্য দিয়ে তার অভিনয় জীবন শুরু করেন, তবে গানের মধ্য দিয়ে শুরু করেছিলেন তার রঙিন জীবনের পথ চলা এবং খুবই অল্প সময়ের মধ্যে সকল শ্রেণীর দর্শকের কাছে অত্যন্ত জনপ্রিয় হয়ে ওঠেন এই অভিনেত্রী। বর্তমানে তিনি বিভিন্ন বিজ্ঞাপন এবং নাটকে নিয়মিত অভিনয় করছেন, পাশাপাশি বেশ কিছু চলচ্চিত্রেও কাজ করছেন এই অভিনেত্রী। উনিশশো পঁচানব্বই সালে নতুন কুড়ি প্রতিযোগিতায় প্রথম স্থান পাওয়ায় তিশার মিডিয়া জগৎ পদার্পণ টেলিভিশনের মাধ্যমে। শিশুশিল্পী হিসেবে মূলত গান করতেন। উনিশশো সাতানব্বই সালে অনন্ত হীরার সাত পেড়ে কাব্য নামে একটি শিশুশিল্পী হিসেবে নাটকে অভিনয় করেন এবং দু হাজার তিন সাল থেকেই অভিনয় এবং মডেলিং নিয়ে ব্যস্ত হয়ে পড়েন এই সুনামধন্য অভিনেত্রী। নুসরাত ইমরোজ তিশা অভিনীত উল্লেখযোগ্য বেশ কয়েকটি চলচ্চিত্রসমূহ যেমন third person singular number, runway, television, Duboshahar, Ostitto, Doob ইত্যাদি চলচ্চিত্রে অভিনয় করেছেন। নিত্য নতুন বিনোদনমূলক সকল তথ্যের জন্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যে কোনো রকম তথ্য বা মতামত দেবার থাকলে আমাদের চ্যানেলে কমেন্ট করুন। অবশেষে লাইক দিন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। এতক্ষণ আমাদের চ্যানেলে যুক্ত থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।